শেখ মুজিবের ভাস্কর্য নিয়ে চরম বিরক্ত কলকাতা, পরিমণির বিদেশ যাওয়ার ভিসা হলো না। 6 মাসের মধ্যে নির্বাচন সম্ভব নয়, এ কথা বলে সার্জিস আলম মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথার জবাব দিলেন। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের 14 বছরের জেল দিয়েছে সেই দেশের আদালত। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের আমার দেশের প্রধান শিরোনামটি হলো হাসিনার বিচারে সব দল একমত। এই যে দেখুন, ভালো একটি হেডিং দেখে আজকে মনটা ভালো লাগছে। আশা করি পুরো ভিডিওতে আমার সাথে আপনারা থাকবেন। অসাধারণ চমৎকার সব সংবাদ এবং কি পয়েন্টের মাধ্যমে আপনি বুঝে যাবেন পুরো খবরে কি আছে। এ কারণে আমার এই অনুষ্ঠানটি আপনার অবশ্যই ভালো লাগবে। এই যে প্রধান শিরোনাম, হাসিনার বিচারে সব দল একমত। এখানে মামুনুল হক বলেছেন, বিচার না হলে নতুন ফ্যাসিবাদের জন্ম হবে, অর্থাৎ বিচার হতে হবে। কর্নেল অলি বলেছেন, হাসিনার আমলে গণতান্ত্রিক নির্বাচন ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে। মির্জা ফখরুল বলেছেন, ভবিষ্যতে এ ধারা বন্ধ করতেই বিচার হওয়া উচিত। বিএনপির মহাসচিব ভারতপন্থী হলেও তিনি কিন্তু এই ক্ষেত্রে প্রশংসা করতে হয়, একমত প্রকাশ করেছেন। স্বাধীনতার পতাকা উত্তোলক আসম আব্দুর রব বলছেন, অপরাধের বিচার না হলে রাষ্ট্রের প্রয়োজন থাকে না। খুব পছন্দ হয়েছে আমার এই কথাটা। সে মন থেকে বলুক আর না বলুক, এসব লোকদেরকে বিশ্বাস নেই। অপরাধ, আপনার বিচার যদি না হয় তাহলে সেখানে আপনিও টিকবেন না, আপনার আশেপাশে যারা আছে তারাও টিকবে না। বিচার একটি গুরুত্বপূর্ণ বিষয়, খাবারের পরেই বিচারের গুরুত্ব থাকা উচিত। আচ্ছা, জামায়াতের নেতা বলেছেন, গণহত্যার দায় অবশ্যই বিচার হতে হবে। সবাই মোটামুটি একমত। এখন আপনারা বুঝে গেছেন না মোটা তো হেডিংটা কি, সবাই একমত। তবে এভাবে হলেই হয়। রাষ্ট্রপতি পদে সরাসরি ভোট চায় 83% মানুষ। এই যে ধরেন আওয়ামী লীগ ক্ষমতা আসলো বা বিএনপি আসলো বা জামাত আসলো, তারা ধরে একজনকে প্রেসিডেন্ট বানায় দিল, এটা কি সুন্দর হয়? নির্বাচন হোক, সারা দেশের মানুষ তাদের মতামত প্রকাশ করুক, অন্য দল থেকে হলে অন্য দল থেকে নির্বাচিত হোক। এটা খুব ভালো একটা মানুষ, এই যে 83% মানুষ চেয়েছে, এই চাওয়াগুলো প্রতিফলিত হতে হবে সংবিধানে। আচ্ছা দেখেন, খুব সুন্দরভাবে বুঝে যাবেন আপনারা। পঞ্চগড়ে সার্জিস 6 মাসের মধ্যে জাতীয় নির্বাচন সম্ভব নয় বলেছেন। ওই যে মির্জা ফখরুল বলেছে 6 মাসের মধ্যে জাতীয় নির্বাচন সম্ভব, মির্জা ফখরুল বলেছে সম্ভব না। কিভাবে সম্ভব? এই যে বিচার হতে হবে। আমরা তো ফখরুলকে, শেখ হাসিনার গণহত্যার ব্যাপারে ফখরুলকে অন্তত আমরা বিশ্বাস করি না, রুমিন ফারহানাদের আমরা বিশ্বাস করি না। সুতরাং বিচার এটা হতে হবে। Never believe on Fakhrul. আচ্ছা, পোশাক রপ্তানি তারেক জিয়া হলে ঠিক আছে, কিন্তু তারেক জিয়াকে সম্মান দিয়ে আনার ব্যাপারে ফখরুলরা তৎপর না। এখনই মাঝে মাঝে হুট করে বলে হ্যাঁ তারেক জিয়াকে নিয়ে আসতেছি, কিন্তু তারেক রহমান আসার জন্য একটা পরিবেশ লাগবে। সেনাবাহিনীর ভিতরে যেসব গুম খুনকারীরা আছে তারা এখনও কিন্তু রয়ে গেছে, ঠিক আছে, সেটার কথা বলছি আমি। আচ্ছা, পোশাক রপ্তানিতে $38 বিলিয়ন ছাড়ালো, বাড়ছে রপ্তানি। শেষ পৃষ্ঠে আমরা পড়ি, দেখুন, 170টি গুলির যন্ত্রণায় রাতে ঘুমাতে পারেন না আব্দুল গফুর। তিনি একজন জুলাই আন্দোলনে গুরুতর অসুস্থ হওয়া মানুষ আব্দুল গফুর। গুলিবিদ্ধ হওয়ার পর থেকে ব্যবসা বন্ধ, অভাবে অর্ধহারে চলছে জীবন, ওষুধ খেতে না পারার রাত দিন যন্ত্রণা। বুঝে গেছেন না, সরকার কোনো ব্যবস্থা নেয়নি এখন পর্যন্ত। এই যে হেডিংগুলো দেখছেন আপনি কিন্তু বুঝে যাচ্ছেন সব কিছু। সুতরাং এই কারণে হেডিংটা পুরো দেখবেন, আপনার সকল খবর আয়ত্তে চলে আসবে। অগ্রাধিকার পাচ্ছেন রাতের ভোটের কারিগররা। আশ্চর্য ব্যাপার না? এই যে 2024-18 সালে রাতের ভোট হলো, তাদেরকে প্রমোশন দিচ্ছে সরকার। এই স্বরাষ্ট্রমন্ত্রী কি এর নাম? জাহাঙ্গীর, জেনারেল জাহাঙ্গীর। আচ্ছা, ছেলেকে ডাক্তার দেখাতে এসে প্রাণ গেল বাবার। ছেলেকে ডাক্তার দেখানোর জন্য ব্রাহ্মণবাড়িয়াতে এসেছিলেন, এসে তো আসাদ গেটের এখানে আত্মীয়র বাসায় যাচ্ছিলেন স্কুটারে, সেখানে ট্রাক চাপা দিয়ে তাদেরকে মেরে ফেলে। বারো আউলিয়া কর্ণফুলী মাফিয়াগিরি সেন্ট মার্টিনে। টিকিট সিন্ডিকেটরা কৃত্রিম চাহিদা সৃষ্টি করে। অগ্রিম টিকিট বিক্রির পর একটি জাহাজ বন্ধ করে দেয়, দুই জাহাজের যাত্রী এক করে খরচ কমিয়ে আনে। বুঝে গেছেন খবরটা, বুঝে ফেলেছেন। রাজধানীর হাজারীবাগের ফিনিক্স লেদার কমপ্লেক্সে শুক্রবার আগুন লেগে ব্যাপক ক্ষতি হয়েছে। শেখ মুজিবের ভাস্কর্য নিয়ে অসন্তুষ্টি, বিরক্ত কলকাতাতে। কলকাতাতে সম্প্রতি বলেছে, এবার কলকাতায় বইমেলায় কোনো বাংলাদেশি লেখকের বই চলবে না, যেহেতু বাংলাদেশে কোনো লেখকের বই রাখবে না, বাংলাদেশ থেকে ভিসাও দেয়া হচ্ছে না। তারা বলছে কলকাতা যে শেখ মুজিবের মূর্তিগুলো আছে এগুলা বিরক্তিকর, কারণ কলকাতার জন্য শেখ মুজিবের কোনো অবদান নেই। সেখানে তারা বলেছে যে হোসেন শহীদ সোহরাওয়ার্দী এবং শেরে বাংলা একে ফজলুল হকের অবদান রয়েছে। কিভাবে? এই দুজনেই কলকাতা শহরের মেয়র ছিলেন।
একজন 1938 সালে, আরেকজন 1932 সালে, 41 সালে, 39 সালে। আচ্ছা, গ্যালারি ভেঙেছিল জনসভায়, পুনর্নির্মাণ হয়নি। শেখ হাসিনার আমলে গ্যালারি ভেঙে গেছে। দেখেন দুর্নীতি, তারা ওই যে বাঁশ দিয়ে করে যে, সেখানে একটা ইয়ে করার কথা ছিল। ভিতরে একটু পড়ে শুনে। সম্পদের হিসাব দিলেন প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি শফিকুল। শফিকুল কিন্তু অত্যন্ত চিন্তাগতভাবে প্রতারক। সে ডক্টর ইউনূসের প্রেস সেক্রেটারি, আবার সে যেখানে চাকরি করত ভয়েস অফ আমেরিকা, হ্যাঁ, সেখানে সে বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যা প্রচারণা লেখে সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে। বেয়াদব, এরা হইলো মানে যৌথ বীর্যে জন্ম নেওয়া শয়তান। আচ্ছা, ভিসা পেলেন না পরিমণি, রহস্যটা কি? ঢাকা দিল্লি সম্পর্কের টানাপোড়েনের কারণে পরিমণি এবার ভিসা পেলেন না। পরিমণির অভিনীত প্রথম ভারতীয় বাংলা সিনেমা ফেলু বক্সি মুক্তি পেয়েছে গতকাল শুক্রবার। ছবির প্রচার ও বড় পর্দায় নিজের ছবি দেখতে ভারত যেতে চেয়েছিলেন। ঢাকা দিল্লির চলমান অস্থিতিশীল সম্পর্কের জেরে ভিসা পাননি এই অভিনেত্রী। অভিনেত্রী কি এর, এটা নায়িকা, চেহারা সুন্দর, অভিনয় জানে না, একটা পাগল, চরিত্রহীন। আচ্ছা গেল এটা। তারপরে দেখেন আমরা সুন্দর একটা প্রতিবেদন আছে, রিয়াজের মাস্তুল স্কুল, মাস্তুলে তিনি স্কুল চালান। জগন্নাথে ফুল ফুটলো জুলাই অভ্যুত্থানে প্রবাসীরা, ভালো একটি নিউজ, মানে প্রবাসীদের অবদান। আমাদের সবসময় আমি দেখছি প্রবাসীদের অবদানকে স্বীকার করে। রিমান্ডে 7 দিন ঘুমানোর সুযোগ দেয়নি জাকির হোসাইন কাসেমি, প্রতিষ্ঠাতা পরিচালক তাহজিবুল উম্মাহ মাদ্রাসা। মূল্যস্ফীতির মুখে কর বৃদ্ধি কাদের স্বার্থে? গাজা যুদ্ধবিরতি, নায়ক ট্রাম্প, ভিলেন বাইডেন। রাষ্ট্র পুনর্গঠনের আগে সংসদ নির্বাচনের দাবি কেন? মূল্যস্ফীতির মুখে কর বৃদ্ধি কাদের স্বার্থে? দুর্নীতির মামলায় ইমরানের 14 বছরের কারাদণ্ড। আমরা তো বুঝি এটা সেনাবাহিনী করাচ্ছে। অব্যাহতি পাওয়া এসআইদের আন্দোলনের নেতৃত্বে ছাত্রলীগ নেতা। ওই যে এসআই অনেকগুলোকে বাদ দিছে না, এটার জন্য আন্দোলন করতেছে, সে কিন্তু ছাত্রলীগের নেতা। এই যে দেখেন, এটা যুদ্ধবিরতির ঘোষণা দেওয়ার পরেও গাজায় বিমান হামলায় 113 জন ফিলিস্তিনি শহীদ হয়েছে।
চীনে আবারও তৃতীয়বারের মতো জনসংখ্যা কমল, ১৩,৯০,০০০ কমে গেছে। অর্থাৎ ২৩ সালে যা ছিল ২৪ সালে ১৩,৯০,০০০ জনসংখ্যা কমে গিয়েছে। তরুণ প্রজন্মকে লেখাপড়ার বেশি গুরুত্ব দিতে হবে, এটা মির্জা ফখরুল বলেছে। খুব ভালো কথা, কিন্তু বাংলাদেশের যে ছাত্র সংগঠন, ছাত্রদল, তারা কি তার কথা শুনে? তারা আছে শিবিরের পিছে লেগে আছে, পিছে লাগলে পিছেই পড়ে থাকবে, সামনে যেতে পারবে না। হ্যাঁ, এরা পিছে লেগে আছে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশে এবং দেশের বাইরে। এখন দেখছি কিছু কিছু Saudi Arab, কুয়েত, কাতার, নিউ ইয়র্কের মানুষ আমার এই নিউজ পেপার রিডিংয়ের ব্যাপারটি পড়ে দেখে। তাদের সবাইকে প্রাণ ঢালা শুভেচ্ছা, ভালোবাসা। যারা সাবস্ক্রাইব করেননি করে ফেলতে পারেন। সব বাংলাদেশিরা, বাংলা ভাষীরা দেখুক সংক্ষেপে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।